এ অভ্র, কী করছিস?
আমি এমনি ফুল তুলছি, আমার খুব খিদে পেয়েছে।
খিদে পেয়েছে?
হুম
কী খাবি? চানাচুর খাবি?
হুম।
এনে একটা চানাচুর নিয়ে এসেছিলাম তোর জন্য, তোর খিদে পেয়েছে আমি বুঝতে পেরেছিলাম, তা একটা চানাচুর নিয়ে এসেছি, এনে ধর চানাচুরটা খা।
আমার চানা, আ তুমি আমার জন্য চানাচুর নিয়ে এসেছো, আমি চানাচুর নিতে অনেকটা খেতে ভালোবাসি। এ হুম।
তাই? আমি জানি তো আমার সোনা চানাচুর খেতে খুব ভালোবাসে, তার জন্যই তো নিয়ে এলাম। ঠিক আছে খা, নে খেয়ে নে, সবটা খেয়ে নে।
এই মা, এটা তো ফাঁকা, কিচ্ছু নেই।
এ কাঁদছিস কেন?
তুমি আমাকে উল্লু বানালে।
তোকে উল্লু বানিয়েছি? বেশ করেছি। না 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 কাঁদিস না, উল্লু বানাইনি।
হুম
এটা তোর জন্য একটা বড় হরলিক্স নিয়ে এসেছি দেখ। তুই তো হরলিক্স খেতে খুব ভালোবাসিস তাই না?
হুম।
তুই হরলিক্স তো খুব ভালোবাসিস, ওই জন্য তোর জন্য হরলিক্স নিয়ে এলাম। তুই হরলিক্সটা খেয়ে নে।
তুমি হরলিক্স নিয়ে এসেছো, আমি হরলিক্স খেতে অনেকটা ভালোবাসি।
তাই?
হ্যাঁ।
আমি জানি তো, ওই জন্যই তো তোর জন্য হরলিক্স নিয়ে এলাম। প্রথমে একটু মজা করলাম চানাচুর দিয়ে। দেখ অনেক আছে না?
হুম। মা হরলিক্স নিয়ে এসেছে, আমি হরলিক্স খাবো।
তাই?
হুম।
ঠিক আছে খা, তোর জন্যই তো নিয়ে এসেছি, তুই তো আমার বাবু সোনা, তাই না?
ভালো
নে খেয়ে নে।
কি ভালো।